আপনারা নির্বাচন পরিচালনা
সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন সাবেক যাত্রাবাড়ি থানা বিএনপির।
আমাদের দেশনেত্রী অসুস্থ অবস্থায় আছেন, সেই জন্য আমরা বিশাল একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি যাত্রাবাড়ি চন্দনকোটা ঈদগাহ মাঠে। সেদিন প্রতিটা ওয়ার্ড থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সবাই অংশগ্রহণ করবেন। এছাড়াও স্থানীয় মুরব্বী এবং মসজিদের যারা ইমাম মাওলানাদেরকেও দাওয়াত দিবেন, সবাই যাতে উপস্থিত থাকে। এটা ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবার এটা দায়িত্ব। তবে যাই হোক, আমরা নির্বাচন প্রায় 2.5 মাস ধরে আমরা নির্বাচনে মাঠে আছি, কিন্তু আমরা নির্বাচনী গণসংযোগ, জনসমাবেশ, গণসংযোগ সবই করতেছি, কিন্তু আমাদের আসল কাজগুলি খুব দুর্বল, যেটা নাকি আমাদের দেশ নায়ক তারেক রহমান বারবার বলছেন যে পাঁচজন পাঁচজন করে ঘরে ঘরে যেতে হবে, টিম করে পাঁচজন পাঁচজন করে ঘরে ঘরে যেতে হবে। সে আমাদের ব্যক্তিগতভাবেও ফোন করেছেন যে আপনাদের সমাবেশ, গণমিছিল সবই আমি দেখি, আপনারা প্রতি সপ্তাহে 3 দিন 4 দিন আপনারা সমাবেশ করবেন, বড় বড় শোডাউন করবেন, কিন্তু বাকি দিন আপনারা 5000 লোক যদি আপনারা সমাবেশ করেন, এই 5000 লোক আপনারা ভাগ করলে প্রায় 400-500টা টিম হয়। পাঁচজন করে ভাগ করলে প্রতিটি ঘরে যদি আপনারা ঢাকা ৫ আসনে জনগণের সাথে মত বিনিময় করেন, তাহলে সারা ৫ আসনই জনগণের ভোটারের কাছে আপনারা পৌঁছে গেলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের উসিলায় আমরা সবাই একত্রিত হইতে পারছি। প্রিয় সাথী ভাইরা, আমাদের এখন যে দায়িত্ব আমাদের কাঁধে পড়েছে, এই দায়িত্ব কিন্তু একা নবিউল্লাহর না, এই দায়িত্ব হইল ভাই আমাদের সকলের। কারণ আলহামদুলিল্লাহ নবুল্লাহকে ধানের শীষ নবুল্লাহর হাতে দিয়েছে, কিন্তু আমরা জনগণ নবুল্লাহর পক্ষে আসি বিদায়ী। নবুল্লাহ তো নবুল্লাহ, ওনারে ধাক্কা মারার মতো কোন লোক আর আল্লাহর রহমতে আমাদের চোখের সামনে নাই। কিন্তু আমরা আপনারা যদি নবুল্লাহকে না পাস করাইতে পারি, তাহলে আমরা অলিতে গলিতে রাস্তায় আমরা ধাক্কা খাবো। কি বলেন, ঠিক না ভাই? সেজন্য আমাদের কোনো কথা নাই, আমাদের জানের বাজি লাগিয়ে এই যে আমাদের সম্মানিত যাত্রাবাড়ি থানা আহ্বায়ক সাহেব আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চেষ্টা এটাই করেছে, আমি যা বুঝলাম যে ভাই যতই কিছু করেন, যাই কিছু করেন, যেভাবেই থাকেন, কিন্তু আপনারা জান এবং মাল দুইটা দিয়েই নবুল্লাহর পক্ষে ইনশাল্লাহ নেমে যান। আর বেশি সময় নাই, যেহেতু আর সময় নাই, আমরাও এটা আমাদের প্রিয় নেতাকে আশ্বস্ত করতে চাই যে আপনার সাথে আমরা দীর্ঘদিন ছিলাম, আসি, আল্লাহর রহমতে ভবিষ্যতে যাতে আপনার সাথে আমরা সম্মানের সাথে থাকতে পারি, সেজন্য আমরা আমাদেরকে আর আপনার বুঝাতে হবে না, আমরা জানের বাজি লাগাই আপনার জন্য কাজ করব।